হিন্দু ধর্মের প্রধান আরাধ্য দেবতা হলেন ভগবান শিব। ভগবানের সাথে তার ভক্তদের এক নিবিড় সম্পর্ক রয়েছে। এই সম্বন্ধে নানান কাহিনীর উল্লেখ পাওয়া যায়। মহাদেব অল্পতেই খুশি। ভক্তিভরে ভগবানকে অর্পণ করলে তা তিনি সাদরে গ্রহণ করেন। আজকে আমাদের আলোচ্য বিষয়, কি হলো যখন এক ভক্ত ভগবান শিবলিঙ্গের ওপর মাংস অর্পণ করেছিল। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের ভগবান শিবের একজন অন্যতম ভক্তের কথা বলবো। তিনি শিবলিঙ্গে প্রসাদ হিসাবে মাংস নিবেদন করেছিলেন, তবুও ভগবান শিব সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ করেছিলেন। এই গল্পের পিছনে সত্যটি কি, আজ আমরা এই গল্পটি থেকে বিস্তারিতভাবে জানব। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ এবং শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। একবার একটি গ্রামে একজন শিকারী বাস করত। একবার সে বনে শিকার করতে গিয়েছিল। তখন সে সেখানে একটি মন্দির দেখতে পেল। শিকারী সেই মন্দিরের দিকে এগিয়ে গেল এবং ভেতরে ঢুকে সে একটি শিবলিঙ্গ দেখতে পেল। শিবলিঙ্গ দেখে তার হৃদয় শিবের প্রতি ভালোবাসায় ভরে উঠল। সে অনেকের কাছ থেকে শিবের মহিমা শুনেছিল, তাই আজ তার মনে ভক্তি জেগে উঠল এবং সে শিব মন্দিরে ভগবান শিবের উদ্দেশ্যে কিছু নিবেদন করতে চাইল। শিকারী ভাবল যে এটি একটি খুবই সুন্দর শিবলিঙ্গ। আমি শুনেছি যে আমরা যখন দেবতার মন্দিরে দর্শনের জন্য যাই, তখন আমাদের কিছু নিবেদন করতে হয়, কিন্তু আমি বুঝতে পারছি না কিভাবে এবং কোন পদ্ধতিতে তারা এই কাজ করে। শৈশবকাল থেকে আমি কখনো কোনো মন্দিরে যাইনি। নিজেদের পেট ভরানোই ছিল একটা বড় সমস্যা। আমার বাড়িতে দারিদ্র্যের কারণে খাবারের অভাব ছিল, তাই আমরা খাবার ছাড়া কোনো কিছুই ভাবতে পারতাম না। আমার মা বাবা এবং ভাইয়েরা আমাকে কখনো মন্দিরের সিঁড়ি বেয়ে উঠতে দেয়নি। আজ আমি জানি না কোন পুণ্য কর্মে ভগবানের দর্শন পেলাম। সামনে শিবলিঙ্গটি দেখে আমার মন খুশি হয়ে উঠেছে। আজ কেন আমি শিবলিঙ্গে কিছু নিবেদন করব না? আমি শুনেছি যে কেউ যদি এটিতে ভোগ নিবেদন করে, তবে ভগবান শিব সেই ভক্তের সমস্ত ইচ্ছা পূর্ণ করেন।
আমার কাছে তাজা শিকারের মাংস পড়ে আছে, আমি এক কাজ করি, আমি শিবলিঙ্গে এই মাংস নিবেদন করি। বন্ধুরা, শিকারী খুব বেশি চিন্তা না করেই শিবলিঙ্গে মাংস নিবেদন করে সেখান থেকে চলে যায়। সেই মন্দিরে দেখাশোনা করতেন হরিহর নামে এক পণ্ডিত, যিনি সেই মন্দির থেকে অনেক দূরে থাকতেন। হরিহরের পক্ষে এত দূরে থেকে শিব মন্দিরে প্রতিদিন আসা একটি বিরল কাজ ছিল। তাই তিনি 15 দিনে মাত্র একবার মন্দিরে আসতেন এবং মন্দির পরিষ্কার করার পর তিনি শিবলিঙ্গে পূজা এবং ভোগ নিবেদন করে চলে যেতেন। পরের দিন যখন হরিহর পণ্ডিত সেখানে পৌঁছালেন, তিনি দেখলেন যে কেউ শিবলিঙ্গে মাংস নিবেদন করেছে। এটি দেখে তার চোখ রাগে জ্বলে উঠল এবং তিনি তৎক্ষণাৎ সেখান থেকে মাংস সরিয়ে ফেললেন এবং ভগবান শিবের কাছে ক্ষমা চাইতে শুরু করলেন। তিনি বললেন যে এটি অবশ্যই কোনো প্রাণীর কাজ। এই বলে হরিহর পণ্ডিত বিকালে বাড়ির দিকে রওনা দিলেন। এদিকে শিকারী এখন প্রতিদিন মন্দিরে আসে এবং মন্দিরে বসে শিবলিঙ্গের সামনে শিবের ধ্যান করে, যতক্ষণ না তার বাড়ি যাওয়ার ইচ্ছা হয়। একদিন শিকারী যখন মন্দিরে পৌঁছালো, তখন সে শিবলিঙ্গের ওপর কিছু ধুলো দেখতে পেল। শিকারী সেই ধুলো পরিষ্কার করতে চাইল, কিন্তু সেখানে পাত্রে জল রাখার মতো কোনো পাত্র তার কাছে ছিল না। তাই সে ভাবল যে সে তার মুখে করে জল এনে শিবলিঙ্গ পরিষ্কার করবে। এই ভেবে শিকারী জলপ্রপাতের কাছে গেল আর সে মুখে করে জল আনলো। এরপর সে সেই শিবলিঙ্গে একই জল ঢেলে শিবলিঙ্গ পরিষ্কার করলো। শিকারী বারবার তার মুখে করে জল আনতে থাকলো এবং শিবলিঙ্গ পরিষ্কার করতে থাকে। পরের দিন যখন হরিহর পণ্ডিত মন্দিরে আসেন, তখন তিনি শিবলিঙ্গে মাংস এবং থুতু দেখতে পেল। হরিহর পণ্ডিত এটি দেখে তার হৃদয় ঘৃণায় ভরে গেল এবং অত্যন্ত রেগে গেলেন। সে ভাবল যে কোনো প্রাণী এটা করতে পারে না, শুধুমাত্র একজন মানুষই এটা করতে পারে। এখন আমাকে মন্দিরটি সঠিকভাবে পরিষ্কার করতে হবে। শিবলিঙ্গ পবিত্র করার জন্য আমাকে মন্ত্র জপ করতে হবে। হরিহর পণ্ডিত পূজা করলেন, শিবলিঙ্গকে দুধ এবং দই দিয়ে পবিত্র করলেন। হরিহর ভগবানের সামনে কাঁদতে লাগলেন এবং বললেন, হে প্রভু, একজন মানুষ এখানে এসে প্রতিদিন আপনাকে অপমান করছে এবং আপনি কিছুই করছেন না।
আপনি এত অপমান কিভাবে সহ্য করতে পারেন আমি বুঝতে পারছি না। হরিহর ভগবান শিবকে জোরে জোরে ডাকতে শুরু করলেন, হে প্রভু, আমার উত্তর দিন। ব্রাহ্মণের করুণাময় কথা শুনে স্বয়ং ভগবান শিব তার সামনে উপস্থিত হলেন। হে হরিহর, তুমি যাকে অপমান মনে করো তা হলো ভক্তের ভক্তির নৈবেদ্য। আমি এই ভক্তিতেই আবদ্ধ। যে ভক্ত আমাকে ভালোবাসার সাথে কিছু উৎসর্গ করে, আমি তা গ্রহণ করি। আমার সেই ভক্ত খুবই নিষ্পাপ। সে নিঃস্বার্থভাবে আমার কাছে সব কিছু উৎসর্গ করে। সে প্রতিদিন নিঃস্বার্থভাবে আমার পূজা করে এবং আমার নাম ধ্যান করে। যদি তুমি তার ভক্তির গভীরতা দেখতে চাও, তাহলে সকালে মন্দিরের কাছে এক কোণে লুকিয়ে দূরে থেকে সব কিছু দেখো। পরের দিন হরিহর খুব ভোরে মন্দিরে আসে এবং মন্দিরের কোণে লুকিয়ে থাকে। ঠিক তখনই একজন শিকারী সেখানে উপস্থিত হয়, হাতে এক টুকরো মাংস এবং মুখে জল নিয়ে। শিকারী শিবলিঙ্গের কাছে পৌঁছানোর পর ভোলানাথকে বললেন, হে ভগবান, তুমি আমার নৈবেদ্য কেন গ্রহণ করছো না? আমি কি ভুল করেছি? প্রভু, আমি কি কোনো পাপ করেছি? তারপর তার দৃষ্টি শিবলিঙ্গের ডান চোখের ওপর পড়ে। সেই চোখে আঘাতের চিহ্ন ছিল। শিকারী বলল, প্রভু, চিন্তা করবেন না, আমি কিছু ভেষজ জড়িবুটি নিয়ে আসছি, আপনার চোখ পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। হরিহর পণ্ডিত মন্দিরের কোণে লুকিয়ে সব কিছু দেখছিলেন। শিকারী ভেষজ জড়িবুটি এনে শিবলিঙ্গের ডান চোখে লাগিয়ে দিলেন, যাতে ভগবান তাড়াতাড়ি সুস্থ হতে পারে। কিন্তু এতে তার চোখ থেকে আরও দ্রুত রক্ত ঝরতে শুরু করে। এটা দেখে শিকারী নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে ভগবান শিবকে তার চোখ দেওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার কাছে থাকা ছুরিটি বের করে তার ডান চোখটি বের করে শিবলিঙ্গের ওপর স্থাপন করে। এতে রক্ত পড়া বন্ধ হয়ে গেল। কিন্তু কয়েক মিনিটের মধ্যেই শিবলিঙ্গের অন্য চোখ থেকে রক্ত পড়তে শুরু করে। এবার শিকারী ভাবতে লাগলো যে যদি আমি অন্য চোখটিও শিবলিঙ্গের ওপর রাখি, তাহলে আমি অন্ধ হয়ে যাব, আমি কিছুই দেখতে পাবো না। কিছুক্ষণ চিন্তা করার পর শিকারী একটা বুদ্ধি বের করলো। আমি একটা কাজ করব। আমি আমার একটি পা দ্বিতীয় চোখটি যেখানে রাখতে হবে সেখানে রাখলাম, যাতে আমি বুঝতে পারি দ্বিতীয় চোখটি কোথায় রাখতে হবে।
শিকারী তার নিজের চোখটি বের করার জন্য ছুরিটি বাড়ানোর সময় শিবলিঙ্গের দ্বিতীয় চোখের ওপর একটি পা রাখল। তখন সেখানে এক অলৌকিক আলো ছড়িয়ে পড়ে এবং শিবলিঙ্গের মধ্য থেকে ভগবান শিব আবির্ভূত হন। সামনে ঈশ্বরকে দেখে শিকারী নিজেকে সামলাতে পারেনি এবং ভগবানের পায়ে পড়ে গেল। হরিহর পণ্ডিত কোণ থেকে বেরিয়ে এসে হাত জোড় করে ভোলানাথের পায়ে পড়ে গেল। ভগবান শিব শিকারীকে বললেন, হে ভক্ত, আজ থেকে সমগ্র বিশ্ব তোমাকে আমার সবচেয়ে বড় ভক্ত হিসাবে জানবে। আজ থেকে তোমার নাম হবে কানাপ্পা। সমগ্র বিশ্ব তোমাকে এই নামেই ডাকবে। শিকারী বলল, প্রভু, আপনাকে দেখে আমি ধন্য। আপনি আমাকে নতুন নাম দিয়ে রক্ষা করেছেন। এই কথা শুনে ভগবান শিব হেসে তাকে আশীর্বাদ করেন। এই সব দেখে পণ্ডিত হাত জোড় করে ভগবান শিবের পায়ের কাছে শুয়ে পড়েন এবং বলেন, হে প্রভু, আজ থেকে আমাকে আপনি রক্ষা করুন। এই ঘটনার পর থেকেই তাকে কান্নাপ্পা নেইনার নামে সম্বোধিত করা হতো। কানাপ্পা অর্থাৎ যে চক্ষু অর্পণ করে, নেইনার যে শিবের পরম ভক্ত। যারা ভগবানকে নিঃস্বার্থভাবে ভক্তি করে তাদেরকে ভগবান কখনো বিপদ আসতে দেয় না। এই গল্প অনেক জায়গায় লোককথায় প্রচলিত রয়েছে। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন সেই সমস্ত বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর পরবর্তী ভিডিওতে আপনারা কোন কাহিনী শুনতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।